দিব্যাঙ্গদের পাশে সমব্যথী সমাজকল্যাণ সমিতি কৃষ্ণগঞ্জ, পাশে দাঁড়ালেন ওরাও। সমাজের অবহেলিত পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো কৃষ্ণগঞ্জের সমব্যথী সমাজকল্যাণ সমিতি। রবিবার সন্ধ্যা ছটার সময় কৃষ্ণগঞ্জের সমিতির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রয়োজনীয় নানান সামগ্রী তুলে দেওয়া হলো বহু দিব্যাঙ্গ মানুষদের হাতে। এদিন হুইল চেয়ার, কানের যন্ত্র, লাঠি, মাজার বেল্ট, পায়ের বেল্ট এবং গলার বেল্ট দেওয়া হয় উপকার ভোগীদের। অনুষ্ঠানে ভিড় জমিয়েছিলেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, ব্যবসায়ী সমিতির সদস্য, গুণীজনেরা। চারপাশে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। সমিতির এক সদস্য বলেন, শুধু সাহায্য নয়, সমাজের মূল স্রোতে ওদের ফিরিয়ে আনা আমাদের লক্ষ্য। এই মানুষগুলো আমাদেরই অংশ, ওদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে সমব্যথী সমাজ কল্যাণ সমিতি এলাকার দরিদ্র, অসহায় ও বিশেষ প্রয়োজনের মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে আসছে। এদিনের এই কর্মসূচি তারই আরেকটি নজির। স্থানীয়দের কথায়, আজকের এই উদ্যোগে প্রমাণ হলো চাইলে সবাই মিলে সমাজকে বদলানো যায়। অন্তত যারা প্রয়োজনীয় সহায়তা পেয়েছেন তাদের চোখের হাসি তার প্রমাণ। কৃষ্ণগঞ্জের রবিবারের সন্ধ্যা তাই শুধু আনুষ্ঠানিকতা নয়, হয়ে উঠল মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। কৃষ্ণগঞ্জ থেকে প্রদীপ চ্যাটার্জির রিপোর্ট, Memari Update.